আসসালামু আলাইকুম। আজকে আমরা জিকে একটি টপিকস নিয়ে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়ক 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর চাকরি পরীক্ষার্থীদের জন্য আশা করি লাভজনক হবে, কারণ এখান থেকে অবশ্যই হয়তোবা একটি প্রশ্ন হলেও আসার সম্ভাবনা রয়েছে। চলুন শুরু করা যাক। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়? চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? 1940 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? নাগরিক শক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? 2006 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হয় কত সালে? 1996 সালে। A Banker to the Poor গ্রন্থটি রচনা করেন কত সালে? 1999 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? 1987 সালে। A World of Three Zeros: The New Economies of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emissions গ্রন্থটি ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে রচনা করেন? 2017 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কত সালে? 1984 সালে। সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তককে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন কত সালে? 1998 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কংগ্রেশনাল মেডেল পান কত সালে? 2010 সালে। ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন কত সালে? 2021 সালে। কোন অলিম্পিকে মশাল বহন করেন তিনি? টোকিও। মানব মর্যাদা, সমতা ও ন্যায় বিচার বৃদ্ধির জন্য লাভ করেন চ্যাম্পিয়ন অফ গ্লোবাল চেঞ্জ। কত সালে মার্কিন প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড লাভ করেন? 2021 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? 1976 সালে। ইউনূস সেন্টার চালু হয় 2008 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস সমর্থনে যুক্তরাষ্ট্রে গঠন করেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।